আজকের ভিডিওটা কিন্তু খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন এখানে আজকে আমরা সবাই কিন্তু অনেকজন আছি। আর রাঙামাটি কোতোয়ালি থানায় কিন্তু আমরা অনেকজন চলে যাচ্ছি সকালে, মানে হারানো মোবাইলগুলো নেওয়ার জন্য। আজকে পুরো ভিডিওতে থাকছে মানে কিভাবে কি নিলাম, কিভাবে কি, এগুলো সব কিছু হচ্ছে আজকে কে কে নিল, কে কে মোবাইল নিচ্ছে, কে কে মোবাইল হারিয়ে মোবাইল পাচ্ছে, এগুলো নিয়ে হচ্ছে আজকের পুরো ভিডিও। আশা করি সবার ভালো লাগবে।
কিছু বলো।
আজকে আমি প্রায় 1.5 বছর পরে আমার হারানো মোবাইল পেলাম। সো ধন্যবাদ জানাচ্ছি আসলে, কোতোয়ালি থানা থেকে আমি আজকে আমার মোবাইলটা নিলাম, একদম হাতে নাতে, সরাসরি নিলাম। সো আমি এখন ধন্যবাদ জানাচ্ছি এসপি অফিসে যারা আমাদের জন্য কষ্ট করছে, এতদিন ধরে কষ্ট করে আসতেছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের জন্য অনেক কষ্ট করছে। তো অনেক কষ্ট করার পরে আমরা অনেকগুলো মোবাইল নিতে পারছি আজকে। আমার ভিডিওতে দেখতে পাবেন। Bekkunore juju gojangor, aja gorong tumi mo video bo olode mon dinei di ekkena puro ebong hulle hoite ses porjonto. So viewers, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মোবাইল উদ্ধার করা হয়েছে। এখানে সিরিয়াল কতগুলো মোবাইল দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো মোবাইল হয়ে গেছে। তো এখানে এসপি অফিসে যারা অনেকে যারা কাজ করে, একটা অ্যাপস নিয়ে কাজ করে, ওনারা কিন্তু কাজ করে আমাদের কতগুলো মোবাইল উদ্ধার করে দিছে। তো ওনাদের কাছে আমরা সবাই খুবই কৃতজ্ঞ জানাচ্ছি। অন্যদের, অনেকে খুব খুশি হয়েছে যে মোবাইলগুলো পাইছে অনেক বছর অপেক্ষা করার পরে। অনেক বছর বলতে কি, প্রায় অনেকে 1.5 বছর, 1.5 বছরের মতো হয়ে যাচ্ছে। আমারও 1.5 বছর তো আমারও অনেক ভালো লাগতেছে।
1.5 বছরের মতো হয়ে যাচ্ছে মোবাইলগুলো। মানে আজকে
আজকে আমরা এখানে পুরো লাইন হয়ে গেলাম, লাইনে দাঁড়িয়ে গেলাম যে আমরা serial by serial আমরা সবার মোবাইলগুলো নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে। সবার অনেক অনেক ভালো লাগতেছে। সবার সাথে, বেশ কয়েকজনের সাথে আমি অনেক কথা বললাম, তো ওনারা বললো যে খুব ভালো লাগতেছে, কারণ টাকা ছাড়াই আমরা এবারের মোবাইলগুলো কিন্তু ফেরত পেলাম, 1 টাকাও খরচ হলো না আমাদের। তার জন্য কিন্তু সবাই কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করতেছে, যারা মোবাইল নিচ্ছে, হারিয়ে যাওয়ার মোবাইলগুলো যারা ফেরত পাচ্ছে, সবাই কৃতজ্ঞতা প্রকাশ করতেছে যে পুলিশ প্রশাসনের কাছে। Seba, te icche olode mui dhonnobad janangor, besibak olode Chakma Subo ar ei Soikot dada এবং কি প্রান্ত দাদাকে দেখতে পাচ্ছেন।
Bangla Supriyo
প্রান্ত দাদাও কিন্তু আমাদের অনেক মানে আমাদের সহযোগিতা করছে। সবার জন্য অনেক অনেক, কি বলবো, শুভকামনা থাকলো যে আমাদের জন্য অনেক কষ্ট করে আসছে। আজকে ওনারা কষ্ট করছে বিধায়, আমাদের সহযোগিতা করছে বিধায় আজকে আমাদের মোবাইলগুলো হারানোর পরে 1.5 বছর পরে ফেরত পেলাম। সো এসপি অফিসে যারা যারা কাজ করছে আমাদের জন্য, মোবাইল উদ্ধারের জন্য, সবার জন্য আমি অনেক অনেক শুভকামনা জানাচ্ছি আমার পক্ষ থেকে, আমার একাডেমির, হিল ডান্স একাডেমির পক্ষ থেকে এবং এফআই টিভির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হারিয়ে যাওয়ার মোবাইলগুলো কষ্ট করে উদ্ধার করে দেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকেও জানাচ্ছি।
কোনটা 10,000 এরকম, আরো দামি মোবাইল আইফোন আমরা উদ্ধার করে দিচ্ছি।
এই যে এখানে প্রাইসটা লেখা।
কত, কত?
57।
57। সবাই আছে মোবাইল নেওয়ার জন্য আজকে। Bekkunore juju gojangor, aja gorong tumi mo video bo olode mon dinei di ekkena puro ebong pulle hoite ses porjonto seba. Te icche olode mui dhonnobad janangor, besibak olode Chakma Subo ar ei Soikot dada এবং কি প্রান্ত দাদাকে দেখতে পাচ্ছেন।
Bangla Supriyo
প্রান্ত দাদাও কিন্তু আমাদের অনেক মানে আমাদের সহযোগিতা করছে। সবার জন্য অনেক অনেক, কি বলবো, শুভকামনা থাকলো যে আমাদের জন্য অনেক কষ্ট করে আছে। আজকে ওনারা কষ্ট করছে বিধায়, আমাদের সহযোগিতা করছে বিধায় আজকে আমাদের মোবাইলগুলো হারানোর পরে 1.5 বছর পরে ফেরত পেলাম। সো এসপি অফিসে যারা যারা কাজ করছে আমাদের জন্য, মোবাইল উদ্ধারের জন্য, সবার জন্য আমি অনেক অনেক শুভকামনা জানাচ্ছি আমার পক্ষ থেকে, আমার একাডেমির, হিল ডান্স একাডেমির পক্ষ থেকে এবং এফআই টিভির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষে আবারও আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমি সুপ্রিয় চাকমা শুভ। আর এখানে দেখতে পাচ্ছেন বড় ভাই সৈকত দাদাকে দেখতে পাচ্ছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।